মা বলি শোনো না, মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব
মনের বাসনা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাদ্রাসাতে পড়তে যাব
মনের বাসনা,
আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা।
মাদ্রাসায় পড়লে কি হয় বলছে শুনুন। দিনী শিক্ষা করলে হাসিল আল্লাহ তাআলা খুশি হয়। পাক মদিনা হতে আমার দয়ার নবী দোয়া দেয়, পাক মদিনা হতে আমার দয়ার নবী দোয়া দেয়,
দয়ার নবী দোয়া দেয়।
আমি বেলায় উঠবো না, খেলায় মেতে থাকবো না,
আমি বেলায় উঠবো না, খেলায় মেতে থাকবো না। মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা।
সেই বাচ্চা তার বন্ধুরা যখন দুনিয়াতে পড়তে যাচ্ছে, মাদ্রাসায় পড়তে যাচ্ছে, সে সব সময় দেখে। আর তার বন্ধুরা যখন কলমা, দরুদ, নামাজের ফরজ কটা, অজুর ফরজ কটা, এইগুলো শিখে এসে তাকে বলে, তার অনেক কষ্ট হয়। আমি জানি না তার মাকে গিয়ে কি বলছে শুনুন। বন্ধুরা সব দলে দলে দিনিয়াতে পড়তে যায়, বন্ধুরা সব দলে দলে দিনিয়াতে পড়তে যায়। কোরআন হাদিস কলমা দরুদ শিখে আমাকে শোনায়,
কোরআন হাদিস কলমা দরুদ শিখে আমাকে শোনায়, শিখে আমাকে শোনায়। আমি মোবাইল দেখব না, বেশি স্টাইল করব না। আমি মোবাইল দেখব না, বেশি স্টাইল করব না। মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা। মাগো মা বলে শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাগো মা বলে শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা।
মৌলানাদের কথা শুনে মনে মনে রোজ ভাবি, নামাজ রোজা করলে কায়েম মিলবে জান্নাতের চাবি। নামাজ রোজা করলে কায়েম মিলবে জান্নাতের চাবি,
মিলবে জান্নাতের চাবি।
ইয়াসিন বলে শোনো না, সবাই ভেবে দেখো না।
ইয়াসিন বলে শোনো না, সবাই ভেবে দেখো না। মাদ্রাসা হলো দিনে শিক্ষার সেরা কারখানা, মাদ্রাসা হলো দিনে শিক্ষার সেরা কারখানা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব
মনের বাসনা।